We failed. We never stood a chance.
This is not over.
This whole time, everything we have ever assumed about the Upside Down has been dead wrong.
তো ফাইনালি দীর্ঘ 10 বছরের অপেক্ষা শেষ হলো। Stranger Things আলটিমেটলি এই গল্পটা শেষ হলো, যেটা 11, মাইক, লুকাস, ডাস্টিন, ম্যাক্স এবং উইল এদের গল্প বলছিল, জয়ের ছাড়া জয়েস বা হপারের। তো এই গল্পটা এখানেই এন্ড এবং ডাফার ব্রাদার্স যেটা কনফার্ম করেছে যে একটা spin off series live action অবশ্যই আসবে, যেটা থেকে এদের কোনো সম্পর্ক থাকবে না, সেটা অন্যরকম অন্য গল্প হবে এবং সেটা অন্য কোনো জায়গায় অন্য কোনো ভাবে সেটা হবে, সেখানে হকিন্সেরও কোনো কথা থাকবে না। তো আপাতত সেইটা বলেছে, এরপর জানি না সেটা অ্যাটাচ হবে কি হবে না বা এরা ফিরবে এজ এ ক্যামিও কিনা, কিন্তু এখনও অবধি যেটা কনফার্মেশন যে সেটা আলাদাই পুরো স্টোরি টেলিং হবে একটা অন্য স্পিন অফ সিরিজ হিসেবে। এছাড়া এদের একটা অ্যানিমেশন সিরিজ আসছে, যেটা সিজন 2 এবং সিজন 3-র মাঝের গল্প, যেটা নেটফ্লিক্সেই আসবে, সেটার এখনও কনফার্মেশন হয়নি যে কোন ডেটে আসবে, কিন্তু এই ইয়ারেই আসতে চলেছে। তো এই সিরিজটা কেমন লাগলো আমার অ্যাজ এ হোল এই সিরিজটা মোটের উপর ভালোই লেগেছে, খুব আহামরি লাগেনি, কারণ যে এক্সপেকটেশন ছিল ফিনালে নিয়ে কোথাও গিয়ে একটু ডিম হয়েছে। তবে যে জিনিসগুলো ভালো হয়েছে যে এখানে যেহেতু অ্যাক্টিং এত সুন্দর এদের, তো সেই জিনিসটা কোথাও হারায়নি, যে পরপর পরপর যেভাবে গেছে কোথাও খাপছাড়া হয়নি। এই এপিসোডটা পার্টিকুলারলি প্রায় 2 ঘন্টার উপর এবং লাস্টের যে 1 ঘন্টা সেই সিকোয়েন্সটা পুরোপুরি রাখা হয়েছে যে মেইন ক্যারেক্টারগুলো হকিন্সের, তাদের একটা ক্লোজার দেয়ার যে তারা কোন দিকে যাচ্ছে এবং হকিন্স এই টাউনটা সেও আস্তে আস্তে সে কি হিল হচ্ছে বা সে কোথায় যাচ্ছে, সেই তার পরবর্তী ধাপ এইটা একটা ক্লোজার দিয়েছে, যে ক্লোজারটা দেওয়ার জন্য 1 ঘন্টা সময় নিয়েছে। আর বাকি যে প্রিভিয়াস 1 ঘন্টা, সেই 1 ঘন্টায় পুরোপুরি এই ফিনালেটা দেখিয়েছে এবং সেখানে তাদের ফাইট সিকোয়েন্স, ইলেভেনের যে স্যাক্রিফাইস এবং সমস্ত কিছু এখানে তা দেখানো। আমার কাছে আরেকটু বেশি প্রমিজিং লাগলো যদি আরও 10-15 মিনিট কি 20 মিনিট এই ফাইট সিকোয়েন্সের ব্যাপারটা বা হেনরির আরেকটু ব্যাক স্টোরি যদি দেখানো হতো। তাড়াতাড়ি এখানে হেনরির ব্যাক স্টোরিটা দেখিয়ে দিয়েছে কেন সে কেভে যেতে ভয় পায়। তোমরা যদি না বুঝতে পারো তো আমি তো আছি সেটা বোঝানোর জন্য। ডক্টর ব্রেনারের বাবা, সে যখন ইউএস ল্যাবে তাদের কিছু সায়েন্টিস্ট নিয়ে একটা টেলিপোর্টেশন নিয়ে কাজ করছিল, তো জলজ জাহাজকে তার উপর এক্সপেরিমেন্ট করছিল এবং সেই জাহাজটা কোনোভাবে টেলিপোর্ট করে অ্যাবিসে পৌঁছে যায় এবং এই অ্যাবিসে পৌঁছে যাওয়ার পর সেখানে তাদের ওই ডেমিগর্গন এবং তাদের যে ক্রিচার্স দ্বারা হামলা হয় তাদের সকলেই মারা যায়, শুধুমাত্র ডক্টর ব্রেনার ছাড়া। এবং ডক্টর ব্রেনারকে কন্ট্রোল করে সেখানকার হাইভ মাইন্ড মাইন্ড ফ্লেয়ার এবং তাকে আবার আর নর্মাল ডাইমেনশনে ফিরিয়ে দেয় এবং নর্মাল ডাইমেনশনে ফেরার সময় হয়তো সে ওই পাথরটা নিয়ে চলে আসে, যে পাথরটার কারণে হেনরি এই ট্রান্সফরমেশন হয় এবং মাইন্ড ফ্লেয়ারের সাথে কানেক্ট হয়। আমরা এই পাথরের সিকোয়েন্সটা কিন্তু ফিউচার রেফারেন্স হিসেবেও দেখতে পারি যখন স্পিন অফ সিরিজ আসবে ডাফার ব্রাদার্সের থেকে। তো আমার এই সিজন ফিনালেটা একটু মিডিওকার লাগলো এই কারণে যে ভেকনা যাকে এতটা স্ট্রং দেখানো হলো তাকে তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য এবং গল্পটা আর এন্ড করে দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি মেরে দেওয়া হলো।
মানে যেভাবে দেখানো যে Vecna-র কি পাওয়ার লেভেল, সেই অনুযায়ী ফিনালেটা মানে জমেনি, মানে সত্যিই ফিনালেটা কোথাও গিয়ে একটু ডিম হয়ে গেছে। মন তো চায় যে আরেকটু বেশি হোক, কারণ এতটা পাওয়ার দেখানোর পর ফুস করে শেষ হয়ে যাওয়াটা কেমন যেন একটা লাগে। তো আরও 10-15 মিনিট 20 মিনিট অবভিয়াসলি দেওয়া যেত এই গল্পটাতে। এছাড়া আমার যেটা খারাপ লেগেছে যে এই লিন্ডা হ্যামিল্টন যে ক্যারেক্টার প্লে করেছে যে সোলজারে, তো লিন্ডা হ্যামিল্টনকে এনেছে, কিন্তু তারও সেইরকমভাবে চরিত্রের গঠনটা আমার মানে ঠিক শেষ লাগেনি, মানে সে যেন কোথাও মিসকাস্ট হয়েছে, তাকে পুরোপুরি ঠিক জায়গা দেওয়া হয়নি, এটা আমার মনে হয়েছে। আর যেটা অদ্ভুত বিষয় যেটা লাগলো সেটা হলো, মানে আমার কাছে এটা কোনো এক্সপ্রেশন নেই, যে এই যে demi dogs, Demogorgon, demi bats, এই যে এত ক্রিচার্স দেখানো হলো এবং ওখানে এবিজে গিয়ে এরা আলোচনা করছিল যে এখানকার ক্রিচার্সরা কোথায়, হয়তো হেনরিকে মেরে দিয়েছে, তাই জন্য হয়তো এই ক্রিচার্সরা আসছে না, কিন্তু হেনরি তো মরেনি, অথচ এই ক্রিচার্সরা হাইভ মাইন্ডের উপর অ্যাটাক করছে, এই ক্রিচার্সরা কিচ্ছু করতে আসলো না, কোথায় গেল তারা, মানে তারা নেই, তারা হাওয়া। তো এটা কোনো এক্সপ্লেনেশন আমার কাছে নেই, কোনো এক্সপ্লেনেশন ওরা দেয়নি। তো এটা একটা উদাহরণ হতে পারে যেটা মনে হচ্ছে আমার, সেটা হলো যখনই হাইভ মাইন্ডকে দেখানো হয়েছিল এবং হেনরিও যখন দেখেছিল যে যখন ডাকছিল, সেটা কোনো ফিজিক্যাল ফর্ম ছিল না, কিন্তু সেটা একটা ক্লাউডি ফর্ম ছিল, সে ডাকছিল, সবসময় তাকে একটা ক্লাউডি ফর্মে রাখছিল এবং সেখানে বলছিল আমাকে খুঁজে বের করো, বা যখন উইলক তাকে দেখেছিল একটা ক্লাউডি ফর্মে দেখেছিল। কিন্তু এখানে এসে আমরা দেখলাম যে এবিসে ওটার একটা ফিজিক্যাল ফর্ম আছে, যেটা খানিকটা স্পাইডারের মতো একটা বিশাল বড় কাইজু। তো এটাও হতে পারে যে এই এতগুলো, এই যে এত ক্রিচার্স তারা মিলে তাদের বডি থেকে এই ক্লাউড ফর্মটাকে একটা ফিজিক্যাল ফর্ম দিয়েছে Vecna, এটা হতে পারে। তো এটা আমার একটা জাস্টিফিকেশন, আমি এটা জাস্ট মনে করছি, নাও হতে পারে এটা। এটা সিরিজে কোনো এক্সপ্লেনেশন দেয়নি, এটা আমার তরফ থেকে একটা এক্সপ্লেনেশন দিলাম নিজেকে বোঝানোর জন্য যে হ্যাঁ এই কারণে তারা আসেনি, কারণ তারা তো আর কোথাও পিকনিক বা ছুটি কাটাতে যায়নি বা নিউ ইয়ার সেলিব্রেশনও করতে যায়নি। ইনসাইড নিউজ আসছে যে এটা একটা সিনেম্যাটিক ইউনিভার্স টাইপের করা হচ্ছে এবং এর ফিল্মও আসতে পারে, আলাদা আলাদা জিনিস নিয়েও তাদের একটা স্পিন অফ বেরোতে পারে, সেটা সিনেমা হোক, সিরিজ হোক, অ্যানিমেশন হোক, সব কিছু নিয়ে আসতে পারে। তো সেটা এখনও কনফার্মেশন নয়, কনফার্মেশন হলে তবেই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এটা বলে রাখলাম যে একটা ইনসাইড নিউজ আসছে যে এরকম কোনো একটা জিনিস হতে পারে এবং তার একটা সিকোয়েন্স আসবে, সেটা হয়তো অন্য নামে আসবে, মন্টক। কারণ মন্টক নামটাই অ্যাকচুয়াল নাম ভেবে রেখেছিল ডাফার ব্রাদার্স প্রথমে দেওয়ার জন্য। তারা সেইভাবেই গল্প লিখেছিল যে মন্টক নামে একটা জায়গা আছে যেখানে এই ঘটনাগুলো ঘটছে, এখানে এটা একটা ইউএস এজেন্সি দ্বারা সেখানে এক্সপেরিমেন্ট হয়, ক্রিচার্সরা থাকে, সেই মন্টক নামটা কিন্তু ইউজ হতে পারে এবারে। তো দেখা যাক, সেটা তো কিছু কনফার্মেশন এলে অবশ্যই আমরা জানতে পারবো। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমাদের এই সিরিজটা কেমন লেগেছে, এই ফিনালেটা কেমন লেগেছে, আর এই দীর্ঘ 10 বছরের পর যারা ছোট থেকে এত বড় হয়ে গেল এবং তাদের যেই ক্যারেক্টার আর্ক সেইটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই করো। আমার নামটা মনে রেখো, BongSupes। আমি এই ধরনের ভিডিও লং আর শর্ট ফর্মে আনছি তোমাদের জন্য। তো আমার পাশে থেকো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও কন্টেন্ট আনতে পারি তোমাদের জন্য। তো আজকের মতো এখানে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
সাবস্ক্রাইব করুন আমাদের BongSupes চ্যানেলকে for latest news and updates.